খোকসা শোমসপুর আবু তালেব ডিগ্রী কলেজের সম্মানিত সভাপতি পদ আদালতের নির্দেশে পুনরায় ফেরত পেলেন মারুফ মোর্শেদ সুনাম। বিস্তারিত থাকছে ডেস্ক রিপোর্টে।
আলহামদুলিল্লাহ, সত্যের জয় চিরদিন আছে। উপর আল্লাহর তরফ থেকেই একটা বিচার আছে। আমি বিচার চেয়েছিলাম উপর আল্লাহর প্রতি ভরসা রেখে মহামান্য সুপ্রিম কোর্টের হাইকোর্ট ডিভিশনে আমি আমার সাথে যে অন্যায় করা হয়েছে, যে অবিচার করা হয়েছে, এইটার একটা বিচার চেয়েছিলাম, একটা রিট পিটিশন দাখিল করেছিলাম। মহামান্য হাইকোর্ট বিভাগের আপিল বিভাগ আমার শুনানিটা শুনে সন্তুষ্ট হয়ে, টোটাল শুনানি শুনে সন্তুষ্ট হয়ে তারা আমার পরিবর্তে যে একটা মনোনয়ন দেওয়া হয়েছিল খুব স্বল্প সময়ের জন্য, সেটা আগামী 4 মাসের জন্য, গতকাল 11 তারিখ ছিল, 11 তারিখে গতকালকে শুনানি হয়েছে, 11 তারিখ থেকে আগামী 4 মাসের জন্য এটা স্টে আদেশ দিয়েছেন। স্বাভাবিকভাবে একটা আদেশে যদি স্টে করা হয় তাহলে তার আগের স্টে, মানে আগের যে আদেশটা থাকে সেটা স্ট্যান্ড করে, বহাল হয়। সেই হিসাবে আমার এখানে আগামী দিনগুলোতে কার্যক্রম পরিচালনা করার কথা, বাদবাকি আল্লাহ ভরসা। আপনারা দোয়া করবেন এবং এলাকাবাসী যারা আছে সবার সাথে নিয়ে, এটা আমাদের, আমার বাপ দাদা চাচা অক্লান্ত পরিশ্রম করে আমাদেরই, ম্যাক্সিমামই আমাদেরই সম্পত্তি। এইখানে যে কলেজটা দেখছেন, মরহুম আবু তালেব, উনিও আমার সম্পর্কে চাচা হন। আমরা একই ফ্যামিলি বিলং করতাম, একই ফ্যামিলি বিলং করি। এই প্রতিষ্ঠান থেকে আমাকে এইভাবে এত স্বল্প সময়ের জন্য একরকম কিক করে ফেলে দেওয়া, এটা আমি মনে করি যে উপরওয়ালার তরফ থেকে আমি সঠিক বিচার পেয়েছি এবং আপনাদের সবাইকে ধন্যবাদ। প্রিন্সিপাল সাহেব বললেন আইনগতভাবে, আইনি প্রক্রিয়ার মাধ্যমে যেটা হয়, এবং ওই আগের যে বা আদেশটা আছে সেটাই বহাল থাকবে এবং উনি আমাকে সর্বাত্মক সহযোগিতা করার আশ্বাস দিয়েছেন এবং আমিও আমার তরফের থেকে এবং আমার এলাকাবাসী যারা আছে, আমার ভাই ব্রাদার বা আমার আত্মীয় স্বজন বা অত্র এলাকার সিনিয়র জুনিয়র যারা আছে সবাইকে সাথে নিয়ে, কোনো রাজনৈতিক মতাদর্শে না, দলমত নির্বিশেষে সবাইকে সাথে নিয়ে আমি এই কলেজটাকে সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে চাই এবং আপনাদের সবার সহযোগিতা চাই। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন।